আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদের পরে আবারও একটা লম্বা ছুটি কাটিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকে আমি আপনাদের গল্প শোনাবো 15 তারিখ উদ্ভাবন হওয়া SMS গ্যাজেটের উদ্ভাবনী অনুষ্ঠানে, যেখানে আমরা ইনভাইটেড ছিলাম এবং আমাদের সাথে ইনভাইটেড ছিল টেক ওয়ার্ল্ডের Bangladesh এর একদম পরিচিত মুখ SamZone channel থেকে স্বয়ং স্যাম ভাই। ঠিকই শুনেছেন। এবং SMS gadget তাদের নতুন ব্রাঞ্চ পাবনাতে ওপেন করাই জাস্ট ক্লাউডটা দেখেন। ওপেনিং টাইম ছিল বিকাল 3টার সময়, কিন্তু এখানে এসে এতটা ক্লাউড পাবো 2টার দিকে আমি কল্পনা করতে পারিনি। মানুষজনের এত এত ভিড় এবং SMS গ্যাজেটের প্রোডাক্টগুলো দেখতে মানুষ এত ভিড় করেছিল। বাইরের দিকে এখানে ভাইয়াটা SMS গ্যাজেটের প্রমোশন করতে ব্যস্ত ছিল এবং তারই সাথে আমি আপনাদের বলে দিই SMS গ্যাজেটের লোকেশন সম্পর্কে। SMS গ্যাজেটের লোকেশন হইল পাবনা সেন্ট্রাল গার্লস স্কুল এর ঠিক অপোজিটে। এখানে পাবনা সেন্ট্রাল গার্লস স্কুল দেখতে পাচ্ছেন, এর ঠিক অপোজিটে SMS gadget. এবং SMS গ্যাজেটের উদ্ভাবনে আরও দেখা হয়ে গেল টিম অন্ধ ভালোবাসার সাথে। বলে রাখি, অন্ধ ভালোবাসা হলো একটি ইউটিউব চ্যানেল যাদের 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে। অ্যান্ড এটা হচ্ছে তাদের টিম সাগর ভাইয়া এবং তাদের হোস্ট তামিম ভাইয়া। তাদের সাথে হাসি মজায় অনেক সুন্দর একটা সময় পার হলো। আপনারা চাইলে তাদের চ্যানেলটি ভিজিট করতে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে অবশ্যই তাদের চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। এবং যদি তাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আর মাত্র কিছুক্ষণ সময় বাকি, তারপরে উদ্ভাবন হয়ে যাবে SMS গ্যাজেটের পাবনার ব্রাঞ্চটি। এবং ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে পড়েছেন পাবনা জেলায় স্যাম ভাই, তার টেক ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একজন ইউটিউবার। তো চারিদিকে জাস্ট হুড়িমুড়ি খাওয়ার মধ্যে একটা অবস্থা। গাড়ি থেকে ভাই এখন নামেইনি, জাস্ট গাড়িটা এসেছে তাই এত ক্লাউড জমে গিয়েছে। তো চলুন ভিড়ের মধ্যে ভিড় ঠেলে আগে যাওয়া যাক এবং ভাইয়ের গাড়ি থেকে নামার এক্সপ্রেশনটা নেওয়া যাক। তো এত ভিড়ের মধ্যে আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, তো ভিডিওতে একটি লাইক তো দিয়ে যাবেন এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটি লাইক এবং ফলো আমাদের ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। তো চলে এসে স্যাম ভাই সেই ইয়েলো টয়োটা CH4 এবং আমরা প্রায় এগিয়ে গিয়েছি এবং স্যাম ভাই এখন জাস্ট গাড়ি থেকে নামবেন এবং চারিদিকে প্রায় অবস্থাটা দেখেন, অবস্থা খারাপ। আর এদিকে আমার একজন ফ্যান চলে এসেছে এবং তিনি বলছে ভাই স্যাম ভাই দেখার জন্য আমি অনেক এক্সাইটেড, তো তাকে আমাকে একটু ভিডিও দেন। তো তাকে আমরা একটু ভিডিও নিয়ে এগিয়ে যাচ্ছি। অ্যান্ড এখন the moment যেটা স্যাম ভাই আমাদের সামনে নামবে, তো এই জন্য সবাইকে বলতেছি যে আপনাদের ফিলিংসটা কেমন। অ্যান্ড ফাইনালি স্যাম ভাই গাড়ি থেকে নামার সময় চলে এসেছে।
তো আমার পাশে যিনি আসেন তিনি হচ্ছে SMS গ্যাজেটের ব্রাঞ্চ ম্যানেজার, তিনি আমার পাশে ছিল। এবং চারিদিকে প্রায় স্যাম ভাইয়ের ফ্যান নিয়ে অবস্থাটা পরিপূর্ণ অবস্থা খারাপ। অ্যান্ড চারিদিকে এতটা গরম পড়েছিল এবং ইউটিউবার ক্যামেরা সব কিছু একদম ভরি ভরি। এখানে হচ্ছে ব্র্যান্ড ম্যানেজার সবাইকে সরতে বলছিল। তো আর কিছুক্ষণের অপেক্ষা, মানে আর আমাদেরও প্রায় তস হয়েছে না ভাইয়া কখন নামবে এবং একটা ক্লাউডটা দেখতে পারবো। ফাইনালি স্যাম ভাই গাড়ি থেকে নেমে পড়েছে এবং সব দিক থেকে জাস্ট একটাই কথা, ভাই একটু আমার দিকে তাকান, ভাই আমার একটু দিকে তাকান, মানে জাস্ট অবস্থাটা দেখেন জাস্ট ভাইয়া। আর ভাই আমার ক্যামেরা কিন্তু লুক দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। সো আগাচ্ছি, তো ভাইয়ের সাথে আমরাও আগানোর চেষ্টায় আছি ধীরে ধীরে। চারিদিকে এত ক্লাউড, লোকজন জাস্ট ঠেলতেছিল অ্যান্ড লোকের ভিড়ে আমরা আগাচ্ছি। অ্যান্ড আমরা অনেক বেশি খুশি ছিলাম স্যাম ভাইয়ের ফার্স্ট এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। অ্যান্ড চারিদিকে লোকের যত ভিড়, অ্যান্ড এরই মাঝে স্যাম ভাই আপনাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছেন, আপনাদের আমি দেখাবো এখন। ভাইকে যখন হাই বলতে বলবো, ভাই আপনাদের উদ্দেশ্যে হাই করেছেন, সো আপনারা হাইয়ের রিপ্লাই কমেন্টে দিয়ে যান। এই সেই মুহূর্ত ভাই আপনাদের সবার জন্য হাই করেছেন, তো সবাই কিন্তু কমেন্টে হ্যালো রিপ্লাইটা অবশ্যই দিয়ে যাবেন স্যাম ভাইয়ের জন্য। তো এবং হড়িমুড়ি করে আমরাও ভিতরে ঢুকে পড়েছি। অ্যান্ড ভিতরে জাস্ট ক্লাউডটা দেখেন, ক্লাউডটা সত্যি অসাধারণ ছিল এবং চারিদিকে সবাই স্যাম ভাই স্যাম ভাই বলে চিল্লাচ্ছিল। আপনাদের আমি অরিজিনাল ভয়েসটা এখন এবং সব জল্পনা কল্পনা শেষ করে স্যাম ভাইয়ের সাথে একটা মিট হয়ে গেল। এবং আগামীতে ভিডিওতে আপনারা স্যাম ভাইয়ের সাথে আমার আরেকটি ভিডিও দেখতে পারবেন, যেটা সত্যি অনেক সুন্দর ছিল আরেকটা জায়গায় মিট করার পর। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানান। And thank you SMS Gadget আমাকে ইনভাইট করার জন্য। দেখা হচ্ছে পরের একটি ছোট্ট রিলস ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।